আজকে আমাদের দুপুরের খাবার ছিল চিকেন ভেজিটেবল স্যুপ, আর যেটা আমি বানানোর টোটাল রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা কিন্তু ভীষণ হেলদি আর ভীষণ টেস্টি। তার আগে তোমাদের কমেন্টগুলো পড়ে নিই। মনিকা মণ্ডল, খুব লাকি, এরকম ভাগ্য কয়জনের হয়, সবার ইচ্ছে সবসময় পূরণ হয় না। Thank you Monika. MD Zakir Hossain দাদাভাই একটা ফুলের ভালোবাসা দিয়েছে, সবসময় নতুনদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। Thank you so much দাদাভাই। আর মৌসুমী সর্দার লিখেছে দারুণ, thank you. Nusrat Jahan লিখেছে অসম্ভব সুন্দর। এমডি জাকির হোসেন লিখেছে অসাধারণ হয়েছে প্রিয় বন্ধু, অনেক ধন্যবাদ। যারা যারা চাইছো তোমাদের কমেন্টও আমি পড়ি, তারা তারা কিন্তু অবশ্যই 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 একটু সুন্দর করে কমেন্ট করো, আমি সবার কমেন্ট পড়ার চেষ্টা করবো।
তো চলো আর বেশি দেরি না করে এরপরে রেসিপিতে
চলে যাওয়া যাক। তো সকালের শুরুটা আমি করেছিলাম এক কাপ কফি দিয়ে, যেটা আমি 2 টাকার এই কফির প্যাকেটগুলো দিয়ে বানিয়ে ফেলি। আর ইয়েতে জল গরম করি ইলেকট্রিক কেটলিতে করে, তারপরে সেই জলটা দিয়ে আমি ব্ল্যাক কফি খেয়ে নিই। তার সাথে খেয়েছিলাম ওরিও বিস্কিট। আর এরপরে আমি আমার রান্নার প্রসেসে চলে আসলাম। তো প্রথমে একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে দিয়েছি। আর তার সাথে অল্প একটু পরিমাণে বাটার আমি মিক্সড করে দেবো। তো রেস্টুরেন্ট স্টাইল কিন্তু এইভাবেই বানানো হয়। তো দেখতেই পাচ্ছ এর মধ্যে আমি 200 গ্রাম চিকেন নিয়ে নেবো। আমরা দুজনে খাচ্ছি, তো তার জন্য আমি 200 পরিমাণে নিয়ে নিয়েছি, খুব বেশি পরিমাণে নেওয়ার কোনো দরকার নেই। 200 থেকে অল্প একটু বেশি আছে সম্ভবত, কারণ আমি 200ই আনতে বলেছিলাম, বাট বেশি আছে মনে হচ্ছে। তো একটু নুন দিয়ে আর তার সাথে হচ্ছে একটু গোলমরিচ দিয়ে জাস্ট চিকেনটাকে আমি হালকা করে একটু কালারটাকে চেঞ্জ করিয়ে নেবো। দেখতেই পাচ্ছ না পিঙ্ক কালারের চিকেনটা কিন্তু যতক্ষণ না সাদা সাদা হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাকে চিকেনটা একটু এদিক ওদিক করে ভেজে নিতে হবে। আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, বাট তোমরা আশা করছি বুঝতেই পারছো কিভাবে করবে। আর তার মধ্যে যেহেতু 200 গ্রাম চিকেনের পরিমাণে আমি 2 লিটার জল পুরোপুরি ঢেলে দেবো এর মধ্যে। দেখতেই পাচ্ছ আমি খাওয়ার জল ইউজ করেছি, 2 লিটার জল টোটালি তোমাকে ঢেলে দিতে হবে। এবার ঢেলে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তোমাকে দিয়ে দিতে হবে ঢাকা। এবং দেখো উপর থেকে যে ফেনাগুলো বেরোবে ঢাকা দেওয়ার পরে, মানে কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে, সেই ফেনাটাকে তোমাদেরকে কিন্তু একটু ফেলে দিতে হবে। তো ফেলে দেওয়ার পরে কিন্তু আবার ঢাকা দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। আর এই দিকে দেখো আমি যে সবজিগুলো এর মধ্যে ইউজ করব সেই সবজিগুলোকে আমি ভালো করে কেটে নিচ্ছি। জানি খুবই স্পিডে তোমরা দেখতে পাচ্ছ, বাট কাটাটা কিন্তু অতটাও স্পিডে হয় না। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু কাটতে হয়েছে আমাকে এই সবজিগুলো। বাট এগুলো দিলে কিন্তু বেশি হেলদি হয়ে যায় ব্যাপারটা, আর তোমাদের মানে খিদেও পাবে না। যদি তুমি শুধু স্যুপ খেয়েও থাকো দুপুরবেলায়, তো তোমাদের খিদেও পাবে না। তাই আমি এখানে ইউজ করেছি হচ্ছে একটা বড় গাজর, বেশ কিছুটা বিনস আর একটুখানি ক্যাপসিকাম আর দুটো পেঁয়াজ, আর তার সাথে সাথে কয়েকটা কুচো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এখানে তিনটে তোমরা দেখতে পাচ্ছ, বাট পরে আমি আরও দু তিনটে দিয়েছি। আর একটু আদা কেটে নিলাম, আর রসুন আমি আগের থেকেই ছাড়িয়ে রেখেছিলাম, সেই রসুনটাও একটুখানি পিস করে নিলাম। এরপরে দেখতেই পাচ্ছ যে আরেকবার একটু সবজিগুলো ধুয়ে নিতে হবে। আর পেঁয়াজগুলো আর এগুলো তো আমি আলাদা করে সাইডে ধুয়েই রেখেছি, দেখতেই পাচ্ছ জল রয়েছে। তো মোটামুটি এরপরে একটা মানে এরকম ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে আবার অল্প একটু পরিমাণে বাটার দিয়ে দিলাম। দেখো তেলের থেকে কিন্তু বাটারের পরিমাণ আমি অনেকটাই কম ইউজ করি, বা যেহেতু স্যুপ একটু এগুলো না ইউজ করলে খেতে একদমই ভালো লাগবে না, তোমরা যদি চাও অ্যাভয়েড করতে পারো। এবং এরপরে আমি অল্প মানে এই অ্যাকচুয়ালি এই জায়গাটাকে আমাকে শেষ করতে হবে, because এটাকে ধুয়ে আবার আমাকে নতুন করে তেল ঢালতে হবে, সেই কারণেই হচ্ছে গিয়ে আমি এটার থেকে একটু তেল দিয়ে দিলাম। আর তারপরে দেখো আদা রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু তোমরা গোটা গরম মশলা না, গোটা হচ্ছে তোমাদের ইয়ে দিতে পারো, গোলমরিচ, ঠিক আছে? গোটা গোলমরিচ দিয়ে দেওয়ার পরে এগুলো দিয়ে তারপরে তুমি পেঁয়াজ লঙ্কা দিয়ে হালকা করে একটু ভেজে তার মধ্যে একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম এইটুকুনি ইউজ করেছি আমি, খুব বেশি দিইনি ক্যাপসিকাম। আর তারপরে হচ্ছে গিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম। এরপরে এদিক থেকে আমি চিকেন যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই চিকেনগুলোকে নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এইভাবে প্রথমে চামচ দিয়ে নামানোর চেষ্টা করলাম, তারপরে দেখলাম না, যেহেতু জলের পরিমাণটা বেশি হচ্ছে না, তারপরে আমি এই স্যুপের যে জিনিস হয় আর কি সেটা দিয়েই চিকেনগুলোকে ওইটার মধ্যে থেকে বার করে নিলাম। দেখতেই পাচ্ছ একটু ছোটো ছোটো লাগছে, কম কম লাগছে, যাই হোক। তো এটাকে আমি ভালো করে দুটো কাঁটা চামচ দিয়ে ভালো করে ছাড়িয়ে নেবো। এখানে তোমরা এরকম ছোটো ছোটো পিসের কোনো দরকার নেই, দুটো বড় হাড়ের পিসও যদি তোমরা রাখো কোনো প্রবলেম নেই। আর এদিকে দেখতেই পাচ্ছ পেঁয়াজটা হচ্ছিল, তো হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে আগের থেকে কেটে রাখা সবজি যেগুলো আরও ছিল আর কি সেগুলো দিয়ে ভালো করে একটু নেচে নিলাম। কি সুন্দর দেখতে লাগছে তাই না প্যানটা, বেশ ভালো লাগে আমার এরকম জিনিস। মানে এরকম এই রান্না ফ্রাইড রাইসেও দেওয়া যায়, চাউমিনেও দেওয়া যায়, নুডলসেও দেওয়া যায়, সব কিছুই দেওয়া যায়। অনেকে এর মধ্যে সয়া সস ইউজ করে, ঠিক আছে? সয়া সস যারা ইউজ করতে চাও ডেফিনেটলি করতে পারো। আমি আজকে ভুলেও গেছিলাম আর আমার ইচ্ছেও করেনি। তো যাই হোক, এরপরে যে চিকেনটুকুনি আমি মানে ছাড়িয়ে রেখেছিলাম সেই চিকেনটাকেও দিয়ে হালকা করে ওর সাথে একটু ভেজে নিলাম। তোমরা একদমই ভাববে না যে এটাতে আনহেলদি কিছু রয়েছে। তো যাই হোক, তার মধ্যে আবার একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো তোমরা ইউজ করতে পারো, বাট আমি দিই না, অনেক গোলমরিচ গুঁড়ো দিয়েই পুরোটা করে। তো যারা একটু বেশি ঝাল খেতে ভালোবাসো তাদেরও কিন্তু এটাতেই ঝাল লাগবে, কারণ গোলমরিচের ঝাল কিন্তু বেশ ঝাল হয়। তারপরে দেখো চিকেনের স্টকটা আমি আবার একটুখানি বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, তার মধ্যে একটা তেজপাতাকে কেটে দিয়ে দিলাম। আর তারপরে যে সবজি আর চিকেনটা ভাজা ছিল সেই চিকেনটা দিয়ে দিলাম। ট্রাস্ট মি, এটা খেতে ভীষণ সুন্দর হয়, আমার তো পার্সোনালি ভীষণই ভালো লাগে। আর এটা জাস্ট ফ্লেভারের জন্য একটা লবঙ্গ আর একটা দারচিনিকে একটুখানি মানে হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিয়েছি, আর এলাচ ফেলাচ কিছু দেওয়ার দরকার নেই। দেখছো ভালো করে কিন্তু তোমাদেরকে এটাকে ফুটিয়ে নিতে হবে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো অল্প একটু জলের মধ্যে আমি একটু কর্নস্টার্চ নিয়ে নিয়েছি, অল্পই দেবে। আর যারা একটু বেশি হেভি খেতে চাও তারা একটু বেশি করে কর্নস্টার্চ দিয়ে নিতে পারো, কোনো প্রবলেম নেই। তার মধ্যে এইটা হচ্ছে দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ স্যুপটা একটু ঘন করার জন্য এটা ইউজ করা হয়, বাট আমি একদমই অল্প পরিমাণে, এক চামচেরও কম পরিমাণে কর্নস্টার্চ ইউজ করেছি, কারণ এটা খুব বেশি না খাওয়ার দরকার নেই, কারণ হেলদি খাবারই বানাচ্ছি। আর তারপরে আবার গরম মশলা দেবে, সরি গোলমরিচ গুঁড়ো দেবে। আমার এই দুটোর মধ্যে কনফিউশন হয়ে যায়। এটা একটু বেশি বেশি দিলেই কিন্তু ভালো লাগে খেতে। আর শীতকালে এটা খেতে একদম জাস্ট জমে যায়, বাট গরমকালেই খাচ্ছি, এসি চালিয়ে খাচ্ছিলাম বাড়িতে, যাই হোক, তো এটা কোনো ব্যাপার নয়। তো তোমরা দেখতেই পাচ্ছ স্যুপ কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর ভেতরটাও ভীষণ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এরপরে আমি এর মধ্যে একটা ডিমকে আলাদা করে ফেটিয়েও তোমরা দিতে পারো, আমি ডাইরেক্ট ফেটিয়ে দিয়ে দিলাম, কারণ অত কে খাটবে বলো। নেক্সট দিন বানালে আমি হয়তো আলাদা করে ফেটিয়েই দেবো, নাহলে ডিমের এক্সট্রাক্টসগুলো কম বোঝা যায়। তো যাই হোক, আমার তো প্রোটিনটা নিয়ে কথা, তো ডিমটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, ব্যাস আমার স্যুপ হয়ে গেল একদম রেডি রেডি টু ইট। এরপরে সার্ভ করে নেবো। তো আমরা দুজনে দুটো বড় বড় বাটির খেয়েছিলাম, আরও এক বড় বাটি রেখে দিয়েছি রাত্রে খাওয়ার জন্য। আর লাস্টে একটু গার্নিশিংয়ের জন্য আর টেস্টের জন্য আরও একটু বাটার দিতে পারো, নাও দিতে পারো। যেহেতু আমরা আজকে কার্বস নিইনি, তো সেই কারণেই আজকে একটু গুড ফ্যাট নিয়ে নিলে কোনো সমস্যা নেই। আমি তো চেষ্টা করি এরকম হেলদি খাবারই খাওয়ার, আমার বর কতদিন খায় সেটাই হচ্ছে দেখার বিষয়। যদিও আমার বর হেলথ কনসিয়াস অনেক বেশি। তো দেখা যাক নেক্সট দিন তোমাদের কী রেসিপি দেখাতে পারি। ভালোবাসা সবাইকে।